নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে, mohunbagan east bengal দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট দেবো। যেমন mohunbagan east bengal তারা ট্রান্সফার উইন্ডোতে কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে, ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তো এক কথায় বলতে পারি ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে সাহাল আব্দুল সামাদের আপডেটটা দিই। তো এএফসি এশিয়ান কাপ, সেইখানে সাহাল আব্দুল সামাদ খেলতে পারবে কি পারবে না এই নিয়ে কিন্তু অনেক দোনমনো চলছে। তবে মোহনবাগান দল যা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে কিন্তু তারা বলেছে যে সাহাল আব্দুল সামাদ যথেষ্ট ফিট আছে এবং 10 দিন মতো আরও একটু রেস্ট দিয়ে হালকার ওপর দিয়ে ট্রেনিং করালে কিন্তু সাহাল আব্দুল সামাদ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এবং সাহাল আব্দুল সামাদের বর্তমান রিপোর্ট নিয়ে কিন্তু এআইএফএফ এর কাছেও পাঠিয়েছে। তো আমার মনে হচ্ছে সাহাল আব্দুল সামাদ গ্রিন সিগন্যাল পেয়ে যাবে এবং এএফসি এশিয়ান কাপসের জন্য কিন্তু সাহাল আব্দুল সামাদ সিলেক্ট হয়ে যাবেন। এবং এএফসি এশিয়ান কাপে কিন্তু সাহাল আব্দুল সামাদ কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্লেয়ার। তাই আশা করব সাহাল তিনি এএফসি এশিয়ান কাপে পুরো সুস্থ 100% ফিট হয়ে খেলতে নামবে, কারণ সাহাল কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্লেয়ার ভারতীয় দলের জন্য, প্রচণ্ড ক্রিয়েটিভ প্লেয়ার। তো সাহালকে কিন্তু দরকার আছে ভারতীয় দলের। তো আশা করছি সাহালকে নিয়ে আমরা ভালো রিপোর্টটাই পাবো। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই। তো আপনারা আমাকে অনেকেও জিজ্ঞেস করেছেন যে দাদা, মোহনবাগান দলের বিদেশি খেলোয়াড়রা সবাই বাড়ি চলে গেছে ছুটি কাটাতে, তো তাহলে সুপার কাপ কে খেলবে? তো বলে রাখি, মোহনবাগান দলের বিদেশি খেলোয়াড়রা সবাই বাড়ি যায়নি, কেউ কেউ বাড়ি গেছে, কেউ কেউ নিজের বউ বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে গেছে। তো সবাইকে কিন্তু সোজাসুজি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ছুটিটা এক সপ্তাহের মতোই, অর্থাৎ আগামী 4 জানুয়ারি অথবা 5 জানুয়ারি থেকে কিন্তু মোহনবাগান দল আবার প্র্যাকটিস শুরু করে দেবে সুপার কাপের জন্য। তো সুপার কাপে কিন্তু মোহনবাগান আর ইস্টবেঙ্গল দলের দুজনেরই খেলা কিন্তু 9 জানুয়ারি, অর্থাৎ সুপার কাপের প্রথম ম্যাচই কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের আছে, আলাদা আলাদা ম্যাচ অবশ্যই। তো 9 জানুয়ারি থেকে যেহেতু মোহনবাগান আর ইস্টবেঙ্গল দুটো দলেরই একই দিনে ম্যাচ পড়েছে, তো 9 জানুয়ারির আগে দুটো ক্লাবই অর্থাৎ 5-6 জানুয়ারি এরকম তারিখ থেকে কিন্তু তারা প্র্যাকটিস শুরু করে দেবে এবং 2-3 দিনের প্র্যাকটিসের পরেই কিন্তু তারা সুপার কাপ খেলতে নেমে যাবে। তো সুপার কাপের আপডেটটা আশা করে দিয়ে দিয়েছি। এবং মোহনবাগান দলের যে খেলোয়াড়রা ছুটি কাটাতে গেছে তারা কিন্তু সবাই 4-5 জানুয়ারির মধ্যে আবার চলে আসবে সুপার কাপ খেলার জন্য এবং তখন কিন্তু প্রস্তুতি শুরু করে দেবে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুললেই মোহনবাগান আর ইস্টবেঙ্গল দুটো দলই কিন্তু টার্গেট করতে পারে একাধিক প্লেয়ারকে। তো সবার প্রথমে বলি, এই দুটো ক্লাবই কিন্তু বাংলার ক্লাব, তারা টার্গেট করছে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার। হায়দ্রাবাদ এফসি যারা লাস্ট তিনটে সিজন আইএসএল কাঁপিয়ে বেরিয়েছে, লাস্ট তিনটে সিজন যখনই হায়দ্রাবাদের সঙ্গে মানে ম্যাচ পড়তো প্রতিপক্ষর, সবাই ভয় পেত যে ভাই হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচ। কিন্তু মনোলো মার্কোয়েস তিনি কিছু একটা বুঝেছিলেন অবশ্যই, সেই কারণেই তিনি কিন্তু হায়দ্রাবাদ ছেড়ে দিয়েছিলেন। যদিও Manolo Marquez head coach Hyderabad ছাড়ার কারণ বলেছিল যে সমর্থকেরা সাপোর্ট করতে আসে না, তাই তিনি হায়দ্রাবাদ ছেড়েছেন। তবু আমার মনে হচ্ছে তিনি কিন্তু ভিতর ভিতর কিছু একটা বুঝে গেছিলেন যে দলের ফিনান্সিয়াল অবস্থা খুবই খারাপ এবং যেহেতু দল 6 মাস ধরে ট্রান্সফার ব্যানে ভুগছে, মানে জাস্ট ইম্যাজিন করুন, ভারতের টপ টায়ার লিগ খেলছে, আইএসএল খেলছে, এমন একটা দল 6 মাস ধরে ট্রান্সফার ব্যান নিয়ে ভুগছে, বা ডুববেছে টাকা মেটায়নি, তার পাশাপাশি আরও দু একটা খেলোয়াড়ের টাকা মেটায়নি হায়দ্রাবাদ এফসি। তার জন্য তারা ফিফাকে কমপ্লেন করেছিল এবং ফিফা কিন্তু হায়দ্রাবাদ এফসির ওপর ট্রান্সফার ব্যান দিয়েছে। তো ভাবুন, প্রথম সারির দল হায়দ্রাবাদ, তাদের কাছে ফিনান্সিয়াল এত ক্রাইসিস যে তারা খেলোয়াড়দের টাকা দিতে পারছে না। আমরা কি করে আশা করছি যে ভারতীয় ফুটবল উন্নতি হবে? কিছু কিছু বিজনেসম্যান ভারতীয় ফুটবলে ব্যবসা করতে এসেছিলেন এবং তারা বুঝতে পেরেছেন যে ভারতীয় ফুটবলের অবস্থা একটুখানি হলেও খারাপ। যেহেতু ভারতীয় ফুটবলে ব্যবসা হবে না, তাই তারা যেই কটা প্লেয়ার হায়দ্রাবাদে বেঁচেছিল তাদেরকেও কিন্তু ট্রান্সফার ফি নিয়ে বেচে দিচ্ছে। মানে হায়দ্রাবাদে আর হাতে গোনা কয়েকটা ভালো ভারতীয় প্লেয়ার আছে, তিনটে বিদেশি প্লেয়ার অলরেডি হায়দ্রাবাদ ছেড়ে চলে গেছে। হায়দ্রাবাদ দলে এতটাই ফিনান্সিয়াল ক্রাইসিস। তো যাই হোক, হায়দ্রাবাদ তারা আরও একবার ট্রান্সফার ফি নিয়ে প্লেয়ার ছাড়বে এবং যতদূর জানা যাচ্ছে মোহনবাগান দল, এতদিন জানা যাচ্ছিলো যে লোন ট্রান্সফারে তারা চিংলিং সানা সিংকে নিতে পারে, কিন্তু এইবার যেটা জানা যাচ্ছে লোন ট্রান্সফার নয়, একেবারে পার্মানেন্ট ট্রান্সফারেই কিন্তু হায়দ্রাবাদ থেকে চিংলিং সানা সিংকে মোহনবাগান সই করবে এবং extra additional transfer fee Mohun Bagan Sana সিংয়ের জন্য কিন্তু 1.5 কোটির কাছাকাছি দেবে। অর্থাৎ সানা সিংও যদি হায়দ্রাবাদ থেকে চলে আসে তাহলে হায়দ্রাবাদে এবার খেলবেটা কে? খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে তৈরি করছে হায়দ্রাবাদ দল। তো যাই হোক, একটা দলের পৌষ মাস মোহনবাগানের পৌষ মাস, হায়দ্রাবাদের সর্বনাশ। মোহনবাগান তারা সানা সিংকে নিচ্ছে, সানা সিং যথেষ্ট ভালো ভারতীয় ডিফেন্ডার। তো এই সেন্টার ব্যাকটাকে কিন্তু মোহনবাগান এবারে পার্মানেন্ট সই করছে, মানে শুভাশিস বোসকে আর সেন্টার ব্যাক খেলাবে না। আনোয়ার আলী চলে এলে কিন্তু আনোয়ার আলী, শুভাশিস বোস, হেক্টর ইউস্তে বা ব্র্যান্ডন হ্যামিল, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের পরিকল্পনা কি। তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু প্রথম সপ্তাহে আমার মনে হচ্ছে সুপার কাপেই কিন্তু আমরা সানা সিংকে মোহনবাগান দলের হয়ে খেলতে দেখতে পারবো। তো যাই হোক, হ্যাঁ, ট্রান্সফার উইন্ডো খুললেই প্রথম সপ্তাহে কিন্তু সানা সিংকে সই করবে মোহনবাগান দল এবং অ্যাডিশনাল ট্রান্সফার ফি দিয়ে। তো মোহনবাগান এটা টার্গেট করেছে। এবং বলে রাখি, মোহনবাগান কিন্তু এই মুহূর্তে কোনো নতুন বিদেশিকে সই করবে কিনা সেই নিয়ে কিন্তু ম্যানেজমেন্ট কোনো সিদ্ধান্ত নেয়নি। যতদূর মনে হচ্ছে যে সাদিকু আর জেসন কামিংসকেই কিন্তু তারা ধরে রাখতে চলেছে। তো এইবারে বলি, হায়দ্রাবাদের আরও দুই প্লেয়ারকে টার্গেট করেছে ইস্ট বেঙ্গল দল। প্রথমত নিখিল পূজারি, যেটা আপনাদেরকে বলেছিলাম যে অ্যাডিশনাল ট্রান্সফার ফি দিয়ে নিখিল পূজারিকে নেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছে ইস্ট বেঙ্গল দল। তো নিখিল পূজারিকেও কিন্তু অলমোস্ট কনফার্ম কিন্তু করে নেবে ইস্ট বেঙ্গল, কারণ আগেও বলেছি হায়দ্রাবাদে ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে। প্রথমত বার্ড ওগবেচের পাশাপাশি কিছু প্লেয়ারের কিন্তু টাকা মেটালে কিন্তু তাদের ট্রান্সফার ব্যান খুলবে। তো নিখিল পূজারিকেও কিন্তু ইস্টবেঙ্গল দল সই করে নিতে পারে। নিখিল পূজারি ভারতের এই মুহূর্তে one of the best right back বলবো। তো নিখিল পূজারিকে কিন্তু ট্রান্সফার ফি দিয়ে নিতে পারে ইস্টবেঙ্গল দল। তো শুধু নিখিল পূজারি নয়, পাশাপাশি ইস্টবেঙ্গল তারা হায়দ্রাবাদ এফসির ডিফেন্সিভ মিডফিল্ড হিতেশ শর্মা, তাকেও কিন্তু নেওয়ার চেষ্টা করছে। Hitesh Sharma defensive midfielder player, যথেষ্ট ভালো ফুটবলার, তরুণ ফুটবলার, ভালো খেলে, হায়দ্রাবাদের জন্য ভালো খেলেছে। তো হিতেশ শর্মাকেও কিন্তু টার্গেট করছে ইস্ট বেঙ্গল দল। অর্থাৎ ট্রান্সফার মার্কেট খুললেই কিন্তু মোহনবাগান আর ইস্ট বেঙ্গল দুটো দলই কিন্তু ঝাঁপাবে নিজেদের দল আরও বেশি শক্তিশালী করার জন্য। এবং এর মধ্যে কিন্তু ইস্ট বেঙ্গল তারা কিন্তু কয়েকটা বিদেশি প্লেয়ারকেও কিন্তু শর্টলিস্ট করে নিয়েছে, বিদেশি ফরেনার স্ট্রাইকার। তো সেই শর্টলিস্টে তিন চারটে নাম আছে। তো তিন চারটে নামের মধ্যে আমি এক্স্যাক্ট কোন দুটো নাম, সেই দুটো নাম কে, সেটা কিন্তু আমি খোঁজ করছি। তো দুটো নাম কিন্তু পেলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কাদের কে কোন দুজনের মধ্যে একটা প্লেয়ারকে ইস্টবেঙ্গল নিতে পারে। তো ইতিমধ্যে কিন্তু ইস্টবেঙ্গল তারাও কিন্তু ট্রান্সফার উইন্ডোতে নিজের দল আরও ভালো, আরও শক্তিশালী গঠন করার কিন্তু পুরোপুরি চেষ্টা করছে। অর্থাৎ আইএসএল এর সেকেন্ড হাফ যখন শুরু হবে তখন আমরা আবার মোহনবাগান আর ইস্টবেঙ্গল দল দুজনকে কিন্তু শক্তিশালী দেখতে পারবো। এবং এটা কিন্তু এইবারে পুরোপুরি কনফার্ম যে কলকাতা ডার্বি আইএসএলে প্রচণ্ড জমজমাট হবে, যে কোনো দল কিন্তু যে কোনো দলকে হারিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখবে। তো এইবার কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান দুই কলকাতার ক্লাবই কিন্তু ভালো দল গঠন করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকের ভারতীয় ফুটবল নিয়ে এতটাই আপডেট দেওয়ার ছিল, আশা করি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, কারণ এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। ধন্যবাদ।